চল বাবু, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মা, আমার এই চালের উপরে অনেক ভালো লাগছে। বাবা, আমি ওই চালের উপর উঠতে চাই। আচ্ছা চল উঠাচ্ছি। মা, আমি নামবো না, আমি আরো খেলা করব। ম্যাডাম, আমার ছেলেটাও একটু উঠতে চাইছে, ওকে একটু উঠিয়ে দিন না। মা, ভাই যখন উঠতে চাইছে উঠিয়ে দাও না। ঠিক আছে ঠিক আছে বাবু, ওঠো। সাবধানে বাবু, নয়তো পড়ে যাবে। এই যে আমি উঠে পড়েছি। ইয়ে কত মজা হচ্ছে চালের উপরে ওঠাতে। দিদি, আপনার ঘরটা যদি ভেঙে যায়? বাচ্চারা যেহেতু জেদ করছে, ওদের জন্য যা কিছু করতে পারি। বাবু, অনেকক্ষণ খেলা করেছিস, এখন বাড়ি চল, আবার পরে। ঠিক আছে বাবা, চলো। বাবা, ওদের চালের উপরে কিন্তু হেব্বি মজা হলো। এই মনা, ওরা মনে হয় বাজার যাচ্ছে, তোর তো জুতো কিনতে হবে, চল ওদের গাড়িতে করে চলে যাই। হ্যাঁ মা চলো, বড় গাড়িতে উঠবো। দাদা, আপনারা তো বাজার যাচ্ছেন, আমাদেরকেও নিয়ে চলুন, আমার মেয়ের জন্য একটা জুতো কিনতে হবে। আপনাদের গাড়িতে করে যাই? না না, কোনো দরকার নেই, আমার গাড়িতে উঠলে গাড়িটা নষ্ট হয়ে যাবে, আর পারলে তোমরা হেঁটে চলে যাও, আমার গাড়িতে উঠতে এসেছে। মা, ওরা আমাদের কেন নিয়ে গেল না? কারণ আমরা গরিব তো, আমরা মানুষের সাহায্য করতে পারি, কিন্তু মানুষ আমাদের কখন।